এইটা মানে কুচবিহার জেলার মধ্যে পড়ে।
কোচবিহার। আপনি কতদিন ধরে দোকান করেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু বিকাল হয়ে গেছে, বাইরে থেকে বেরিয়ে পড়লাম, ভাবলাম একটা ভিডিও করি। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের ঈদগাহে। তো চলুন যাওয়া যাক, আমরা কোথায় ঈদের নামাজ পড়ি সেটা আজকে আপনাদের দেখাবো। Welcome to Krishnapur Balabari Serajia সিনিয়রি মাদ্রাসার ঈদগাহের মাঠ। তো আপনাদের এখন ঈদগাহের মাঠটা আমি ঘুরে দেখাবো, চলো যাওয়া যাক। ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি, আমরা কিন্তু চলে আসছি সেই ঈদগাহে, যে ঈদগাহে মোটামুটি 18 থেকে 20টা সমাজ মিলিয়ে এক জায়গায় নামাজ পড়ানো হয়। দেখুন আপনারা ঈদগাহটা কত বড়, এদিকে একটু দেখাই, এদিকে এই সাইড দেখা, এই সাইড, এই সাইড উমব্রেলা দেখা, উমব্রেলা দেখা, ইম্মা দেখা, ইম্মা দেখা। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন ঈদগাহটা কত বড়। এটা বানানো হয়েছে নামাজ পড়ার জন্যই। দেখতেছেন নিচে কিন্তু ঢালাই করা আছে, তো এটা নামাজ পড়ার জন্যই বানানো হয়েছে। কালকে কিন্তু এই মাঠ ভর্তি মানুষ থাকবে, এই মাঠ ভর্তি সব খালি লোক থাকবে এবং দেখবেন এই জায়গায় নামাজ পড়তেছে। ঈদগাহ নামাজ মোটামুটি আমাদের এই জায়গায় মাসারা করতেছে 9টা, সকাল 9টার দিকে। তো 9টার দিকে নামাজ চালু হয়ে যাবে। তো কালকেও কিন্তু আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো নামাজ পড়তেছে। এবং নামাজ পড়ার পাশাপাশি আমাদের এই জায়গায় কিন্তু মেলার মতো একটা ই হয় আর কি। তো ওইটা এখন দোকানপাট লোক তুলতেছে, ওইটা এখন আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা এই জায়গাটা হলো যে জায়গায় মেলার মতো আর কি হয়। তো এই জায়গায় কিন্তু অনেক দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন, আরো অনেক লোক দোকানপাট এখানে তুলতেছে। তো এই যে দেখুন এই জায়গায় কিন্তু অনেক দোকানপাট আছে, এই যে সব পিছনে এইগুলা সব দোকান। তো কালকে কিন্তু জায়গাটা পুরোপুরি একদম ভরপুর থাকবে, মেয়ে মানুষ ছেলে মানুষ সবাই থাকবে। এবং ঈদগাহের আপনাদের তো ঈদগাহের জায়গাটা দেখালাম, ওই জায়গায় নামাজ পড়ানো হবে এবং এই জায়গায় মেলার মতো আর কি হবে। তো দেখুন জায়গাটা কি সুন্দর। এবং আমি যেহেতু ঈদগাহের মাঠ দেখেছি, সব থেকে বড় মাঠ এইটাই, কৃষ্ণপুর বালাবাড়ি সেরাজিয়া সিনিয়রি মাদ্রাসা, যেই মাঠে ঈদের নামাজ পড়ানো হয় এটাই সব থেকে বড় এবং মেলার মতো হয়, এটাও বড়। এবং নামাজ যে পড়ানো হয় 18 থেকে 20টা সমাজ মিলিয়ে, এটাও কিন্তু সব থেকে বড় এইখানে করা হয়। তো এখানে একটা কাকা কিন্তু এখানে দোকান তুলতেছে, তো কাকাকে আমরা জিজ্ঞাসা করবো কিসের দোকান তুলতেছে। আর এইসব যেসব এইদিকে একটু দেখা, এইসব যে দোকানগুলো দেখলেন এগুলো কিন্তু আগেই তুলে রাখছে। কালকে এগুলোর মধ্যে সব ভরপুর দোকান হয়ে যাবে এবং অনেক দোকানপাট, জিলাপি থেকে পান সুপারি সব কিছু পাওয়া যাবে, একদম এভরিথিং জিনিস, খাওয়া দাওয়ার যেহেতু জিনিস আছে। আসো আমরা চাচাকে একটু জিজ্ঞাসা করি দেখি কিসের দোকান।
হ্যাঁ, কিরকম আছেন?
এই তো
কিসের দোকান তুলতেছেন?
আমি হলো ঝুড়ি কোটান,
কিসের ঝুড়ি?
ঝুড়ি নিমকি চানা।
ও, তো চাচার দোকানটা হইলো ঝুড়ি নিমকির চানাচুরের দোকান। তো যেহেতু এক মাস রোজা গেছে, রমজান মাস, ঝাল জিনিস খাইতে খুব ইচ্ছা করে। তো চাচার দোকানটা হচ্ছে ঝুড়ি চানাচুর এবং এইসবের আর কি দোকান, বুট টুট এইসব বিক্রি হয়, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কতদিন ধরে দোকান করেন?
আমি দোকান এবারই ফার্স্ট।
ও, এবার ফার্স্ট। ও, এর আগে দোকান করেন নাই না এই Eidgah য়ে?
না না না।
আচ্ছা, এবার ফার্স্ট চাচা এবার প্রথম দোকান করতেছে এই Eidgah য়ে। তো ওই জায়গায় একটা দোকানের ভিতরে লোক দেখতেছি, আমরা একটু যাবো, জিজ্ঞাসা করবো যে এই জায়গায় কিসের দোকান। তাহলে চাচা আসি। হ্যাঁ, তো এখানে আমরা আরেকটা কিন্তু দোকান দেখতে পারতেছি, তো আমরা একটু জিজ্ঞাসা করব। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
তো কিসের দোকান?
মিষ্টির দোকান।
মিষ্টির দোকান। আচ্ছা, চাচার কিন্তু মিষ্টির দোকান। আপনি কতদিন ধরে দোকান করেন?
আমি মোটামুটি পাই 40-45।
40-45 বছর। ও, তা এই Eidgah য়ে কতদিন ধরে দোকান করেন? এই Eidgah য়ে আর কি,
Eidgah য় 40-45 বছর।
এই Eidgah য়ে 40-45। তাহলে আপনি তো অনেক দিন ধরে দোকান করেন। তখন আমরা ছিলামই না, তখন থেকে আপনি দোকান করেন।
হ্যাঁ, হুম হুম।
তা
আমার জোগালিগুলা যারা এখানে আমাকে ব্যবসা শিখিয়েছে তারা তো সবাই চলে গেছে। মনে করো গোমালি মণ্ডল, জাভেদ মণ্ডল, আসু মণ্ডল, এরাই জিলাপির ব্যবসাটাকে এনে প্রতিষ্ঠান করাইছে আমাকে।
ও আচ্ছা, আপনার দোকানে তাহলে ফেমাস জিলাপি আর মিষ্টি এগুলা বিক্রি করা। হ্যাঁ, এরকম Eidgah কি আরো দেখেছেন আপনি যে এত বড় করে 18 থেকে 20টা সমাজ মিলিয়ে নামাজ পড়ানো হয় এবং এরকম মেলার মতো হয়?
এগুলা সব মিষ্টি। না, আমার বয়সে দেখি নাই যেটা।
ও, অন্য কোনো জায়গায় দেখেন নাই?
না, ওই মনে করো একটা দুইটা সমাজ নিয়ে করে।
তো তা একটা দুটো সমাজ নিয়ে করে। হ্যাঁ, এই কিন্তু সবথেকে বড়।
আমি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, কৃষ্ণপুর বালাবাড়ি সিরাজিয়া সিনিয়র মাদ্রাসায়, যে
হুম, হ্যাঁ, এইটা মানে কুচবিহার জেলার মধ্যে বড়।
কোচবিহার জেলার মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ, আমরা জানি সবচেয়ে বড়।
হ্যাঁ, ঠিক আছে, চাচার সাথে কথা বলে ভালো লাগলো। চাচা একটু এই জায়গায় এরকম করে হাই করে দেন, দর্শকরা দেখলো তো।
হ্যাঁ, হুম, আচ্ছা।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন চাচার কিন্তু মিষ্টি এবং জিলাপির দোকান। তো কালকে আসেন চাচার দোকানে, অবশ্যই জিলাপি মিষ্টি খাবেন। চলো। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন বসে আছি যেই জায়গা দিয়ে মানুষ Eidgah য় নামাজ পড়তে যায়, তো এই জায়গা দিয়ে কিন্তু নামাজ পড়তে যাবে, তো সেই জায়গায় একটা ঢালাই করা আছে, তো এই জায়গায় আমি বসে আছি। তো আপনাদের বলতে চাই, আমাদের গ্রামেরই, আপনাদের ওই জায়গার আর কি বলবো, আমাদের গ্রামেরই অনেক লোক কিন্তু প্রবাসে আছে এখন, মানে বাড়িতে নেই, তারা কাজ করতে গেছে। মানে ঈদের টাইমে কেউ যদি প্রবাসে থাকে, তার যে মনটা কিরকম, এই ঈদের দিনে মনটা কিরকম ছটফট করে বাড়ি আসার জন্য, এবং তাদের মনটা যে কত খারাপ হয়, যে প্রবাসে থাকে সেই জানে। কিন্তু গ্রামের মজাটা কিন্তু গ্রামে, গ্রামে এত সুন্দর একটা মজা আছে, সেটা কিন্তু প্রবাসে পাবেন না। তো প্রবাসে কাজ থাকলে কাজে, কাজ না থাকলে রুমে, রুম ছাড়া কিন্তু বাইরে কেউ চিনেও না এবং বাইরে ঘুরতেও পারেন না। তো এই কথাটাই বলবো, আমাদের গ্রামেরই অনেক লোক কিন্তু প্রবাসে আছে, এই ঈদের মধ্যে তারা আসতে পারবে না, তো ঈদের পরে আসবে তারা। তো খুব খারাপ লাগে তারা যে আত্মীয় স্বজন এবং অনেক লোকজন তারা বাড়িতে থাকলে, আমাদের পাশে থাকলে খুব ভালো লাগতো। ঈদের সময় ঈদের একটা উৎসব, এই উৎসবে তারা যদি আমাদের সাথে থাকে তাহলে কিন্তু আরো অনেক ভালো হয়, অনেক ভালো লাগে। তো তাদের জন্যই বলতেছি আপনারাও ভালোভাবে একটু ঈদের দিন ঘোরাফেরা করার চেষ্টা করুন, রুমে না থেকে মনটা ভালো হয়ে যাবে। সবাইকে বলবো একটু চেষ্টা করবেন ঈদের মধ্যে বাড়ি আসার জন্য। তো বাড়িতে গ্রামের মধ্যে যে মজাটা হয় ঈদে, সেটা কিন্তু বিদেশে হয় না। আপনারা দেখতে পেলেন আমি দোকানপাট এবং ঈদগাহের মাঠটাও দেখায় দিলাম, যে জায়গায় নামাজ পড়ানো হয়। তো এই জায়গায় এই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু ঈদগাহের মাঠ, অনেক বড় মাঠ, এখানে নামাজ পড়ানো হয়। এরপরের ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন ঈদের দিনের ব্লগটা, ওই ব্লগটাও কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরবো। ঈদের দিনও আমি একটা ব্লগ করব। তো কালকেই কিন্তু ঈদ, আজকে আসলাম, এই যে এই জায়গায় দোকানপাট সব কিছু হইতেছে, তো এই জায়গায় ভাবলাম একটা ভিডিও করে নিয়ে আসি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখতে হলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, এই বলে ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করছি।